মিউনিখে শেষ বাঁশি বাজতেই ষোলো বছর বয়সী ছেলেটির উচ্ছ্বাসে ভরে উঠল স্টেডিয়াম। তার বালকসুলভ মুখে ফুটে উঠল বিশ্বজয়ের হাসি। ক্যামেরার দিকে এগিয়ে গিয়ে বারবার বলছিল, স্পিক নাও, স্পিক নাও। কণ্ঠের আবেগে কথাগুলোর বাংলা অর্থ হতে পারে বলো, কত পারো এখন বলো। সামাজিক মাধ্যমের কল্যাণে স্প্যানিশ সমর্থকেরা তখন বুঝতে পেরেছেন ছেলেটির কথার হেতু। তবু আবেগে ভেসে দু একজন স্প্যানিশ হয়তো ভাবছিলেন, এ তো সাক্ষাৎ দেব শিশু। দেব শিশু এই আধুনিক যুগে যদি মহেশ গল্পের তর্করত্ন বেঁচে থাকতেন হয়তো বলতেন, শখ কত, মানুষ জোটে না দেবশিশুর শখ। কিন্তু স্প্যানিশ সমর্থকেরাও হয়তো পাল্টা বলতেন, হ্যাঁ, লামিনে ইয়ামাল রক্ত মাংসের মানুষই, তবে তার জীবনের পথ চলায় সৃষ্টিকর্তা এবং দেবতার যে অদ্ভুত অলৌকিক স্পর্শ রয়েছে তার ব্যাখ্যা কি? ইয়ামালের জীবনপথ শুরু হয়েছিল দু হাজার সাত সালে। তখন তিনি মাত্র ছয় মাস বয়সী ছিলেন। সেই সময় বার্সেলোনার ক্যাম্প নুতে ইউনিসেফের চ্যারিটি ফটোশুটে মেসি তাকে গোসল করাচ্ছিলেন। ফটোশুটের শিশু বেছে নিতে ইউনিসেফ লটারির আয়োজন করেছিল রোকাফোন্দা অঞ্চলে, যেখানে ইয়ামালের পরিবার বাস করত। ক্যাম্প নুতে বার্সেলোনার খেলোয়াড়দের সঙ্গে নিজের বাচ্চার ছবি তুলতে তারাও লটারিতে অংশ নেয় এবং জয়ী হয়। সেই থেকে ইয়ামালের যাত্রা শুরু। মেসির মতো ইয়ামাল বার্সেলোনার ফুটবল খামার লা মাসিয়া থেকে উঠে এসেছেন এবং অল্প বয়সেই বার্সার মূল দলে জায়গা করে নিয়েছেন। সাবেক কোচ জাভি হার্নান্দেজ তার প্রতিভা দেখে তাকে তুলে আনেন। এরপর থেকে তিনি মাঠে নামলেই রেকর্ড গড়তে থাকেন। ষোলো বছর বয়সেই তিনি বার্সেলোনা এবং স্পেন দলের ইতিহাসে সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে নিজের নাম লেখান। কেউ কেউ বলেন এসব রেকর্ড তো শুধু বয়সের কারণে, তবে ইয়ামালের প্রতিভা অমিত, যেমনটা মেসির ছিল। সতেরো বছর আগে মেসি যখন ইয়ামালকে গোসল করাচ্ছিলেন তখন তার বয়স ছিল বিশ বছর এবং তখনই তিনি বেশ কিছু সর্বকনিষ্ঠের রেকর্ড নিজের করে ফেলেছিলেন। মেসির সাথে ইয়ামালের সংযোগকে অনেকে খ্রিস্টধর্মের ব্যাপটিজমের সঙ্গে তুলনা করেন। পাদ্রী যেমন বাচ্চাকে গোসল করিয়ে ঈশ্বরের সন্তান হিসেবে গ্রহণ করেন, তেমনি মেসি যেন ইয়ামালকে গোসল করিয়ে ফুটবল দেবশিশুর মর্যাদা দিয়েছেন। তবে প্রতিযোগিতামূলক ফুটবলে শিশুদের জায়গা নেই। ইয়ামালকে বড় হতেই হতো এবং ফুটবল মাঠে বড় হয়ে উঠতে হলে প্রয়োজন ছিল বড় মঞ্চে বড় কীর্তি। ইয়ামালের সেই কীর্তি হয় মিউনিখে ইউরোর সেমিফাইনালে। সেখানে তিনি সম্ভবত ইউরোর সেরা গোলটি করেন। ইয়ামাল এবার ইউরোর সেরা গোলটি করেছেন বলেই মেসির হাতে গোসলের সেই ছবির গল্পে কল্পনার ঘুড়ি ছুটিয়ে দেবতা ও দেবশিশুর মধ্যে পরম্পরা বিনিময় নিয়ে কথা হচ্ছে। বড় মাপের খেলোয়াড়েরা সমর্থকদের কল্পনা শক্তিকে এভাবেই নিজ গুণে বাঁকিয়ে ফেলেন, এটা তাদের সামর্থ্য। আর তাই ইয়ামালের গোলটি কারো কারো কাছে মানুষরূপী আর্জেন্টাইন ফুটবল দেবতার সেই গোসল করানোর প্রতি অর্ঘ্য।
বার্লিনে ইউরো ফাইনালের আগের দিন সতেরোতম জন্মদিনের কেক কাটতে যাচ্ছেন ইয়ামাল। ইউরোয় খেলতে জাতীয় দলের সঙ্গে জার্মানিতে উড়াল দেওয়ার পর তার স্কুল পরীক্ষার ফলাফল বাসার চিঠির বক্সে জমা পড়েছে। ষোলো বছর বয়সে ছেলেপেলে যেখানে স্কুলের ফল নিয়ে ভেবে ভেবে জীবন জেরবার করে, ইয়ামালকে সেখানে ভাবতে হচ্ছে দেশ নিয়ে। দৃষ্টিপাতটা আরও গভীর করলে সেই ভাবনাটা আসলে ভার, দেশের মানুষের স্বপ্নকে নিজ কাঁধে বহনের ভার। যেমনটা করেছেন পেলে থেকে মেসি, ইয়ামালও নেমেছেন সেই একই পথে। বাকিটা সময়ই বলবে।